আপনারা দেখছেন Taza khobor 24।
নরসিংদীর রায়পুরায় প্রবাসীদের ঘাম ঝরানো পরিশ্রমের টাকা দিয়ে কয়েক শতাধিক মানুষের মাঝে ইফতার ও খাদ্য সামগ্রী দেওয়া হয়। ১৭ মার্চ সোমবার দুপুরে উপজেলার শ্রীনগর ইউনিয়নের ভেলুয়ারচর গ্রামের আনন্দবাজার খেয়াঘাটে ভেলুয়ারচর প্রবাসী মানব কল্যাণ সংগঠনের উদ্যোগে কয়েক শতাধিক মানুষের মাঝে ছোলা বুট, মুড়ি, খেজুর, তেল, ডাউল সহ বেশ কয়েকটি খাদ্য সামগ্রীর প্যাকেট বিতরণ হয়। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনটির উপদেষ্টা নুরুজ্জামান চৌধুরী সোহাগ। এছাড়াও সংগঠনটির সভাপতি মুজিবুর রহমান, সাধারণ সম্পাদক আসাদুল্লাহ মিয়া, সাংগঠনিক সম্পাদক মামুন মিয়া, অর্থ বিষয়ক সম্পাদক মোজাম্মেল হক, উপদেষ্টা মণ্ডলীর সদস্য শ্রীনগর ইউনিয়ন পরিষদের ৪ নং ওয়ার্ড মেম্বার শফিকুল ইসলাম, ৫ নং ওয়ার্ড মেম্বার মোহাম্মদ ফরিদ, সিদ্দিক মিয়া, মোহাম্মদ কবির হোসেন, সুমন চৌধুরী, সিদ্দিকুর রহমান, মাহমুদ মিয়া, বাচ্চু মিয়া, মতিউর রহমান, ইদ্রিস মিয়া, শাহ আলম, গোলাপ মিয়া, চান বাদশাহ সহ আরও অনেকে সারিবদ্ধভাবে বসিয়ে সুশৃঙ্খলভাবে ইফতার সামগ্রী বিতরণ করায় খুশি সাধারণ মানুষ। খাদ্য সামগ্রী পেয়ে খুশি মনে বাড়ি যাচ্ছেন উপকারভোগী সেই সাধারণ মানুষ। ভেলুয়ারচর প্রবাসী মানব কল্যাণ সংগঠনের উপদেষ্টা নুরুজ্জামান চৌধুরী সোহাগ বলেছেন, আসছে ঈদুল আজহাতেও খাদ্য সামগ্রী দেওয়া হবে। ভেলুয়ারচর প্রবাসী মানব কল্যাণ সংগঠনটি ২০২১ সালে যাত্রা শুরু করে এলাকার বিভিন্ন সামাজিক কাজ করে যাচ্ছে। অসহায় পরিবারের মেয়েদের বিয়ে দেওয়া, দুর্যোগকালীন সময় ত্রাণ দেওয়া, রমজানে খাদ্য সামগ্রী, ঈদ উপলক্ষে কাপড় ও শীতকালে শীতবস্ত্র, কম্বল বিতরণ করে থাকে সংগঠনটি। এছাড়াও আনন্দবাজার খেয়াঘাটে নৌকায় পারাপার করা যাত্রীদের রোদ বৃষ্টি থেকে বাঁচতে একটি যাত্রী ছাউনি নির্মাণ করে সংগঠনটি। এই যাত্রী ছাউনিটি নির্মাণ হয় এখানকার চলাচলকারীদের বেশ উপকার হয়েছে।
আনন্দবাজার খেয়াঘাটের যাত্রী ছাউনি আজকে আমি শুভ উদ্বোধন ঘোষণা করলাম। ভেলুয়ারচর মানব কল্যাণ সংগঠনের প্রবাসী মানব কল্যাণ সংগঠনের তরফ থেকে যাতায়াতের যে যাত্রী আছে তাদের কষ্ট লাঘবের লক্ষ্যে আমরা এখানে একটা যাত্রী ছাউনি করি, কারণ এখানে রোদ বৃষ্টিতে মানুষ আইসা দাঁড়ায় থাকে, কষ্ট হয়। এখানে মানুষ পারাপারের সুবিধার্থে তারা একটু আরাম করবে, সেই লক্ষ্যে আমরা এটা স্থাপন করেছি। এই প্রবাসীরা আজকে এই দীর্ঘ 6 বছর যাবৎ আপনাদের পাশে তারা আছে, তারা আপনাদের সেবা করে আসছে, ভবিষ্যতে ইনশাল্লাহ সেবা করবে। কিন্তু এই প্রবাসীরা তারা বিদেশ থেকে নিজে রান্না বান্না করে খায়, কাজ করে, তারপরে সেই কষ্টার্জিত টাকা মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে আপনাদের জন্য কিন্তু তারা ওইখান থেকে চিন্তা করে। এই মাতৃভূমির টানে, এই জন্মভূমির টানে তারা কিন্তু আপনাদেরকে বলে থাকে না বিদেশ গিয়েও আপনাদের জন্য সর্বদা চিন্তা করে যে আমার দেশের মানুষের জন্য আমরা কি করতে পারি। এই ভেলুয়ারচর মানব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে খাদ্যদ্রব্য এবং ইফতার সামগ্রী তারা আয়োজন করছে। আপনাদের পিছনে তারা যতটুক পারে ঈদের সময় কাপড়, শীত বস্ত্র, গরিব মানুষ আছে বিয়ে দিতে পারে না, তাদেরকে আমাদের সংগঠন থেকে আমরা সহযোগিতা করি। অসুস্থ মানুষ যারা আছে চিকিৎসার জন্য তাদের পাশে আমাদের এই সংগঠন প্রবাসীরা দাঁড়ায়, পরে আমাদের অর্থ দিয়ে আমরা চেষ্টা করব। হ্যাঁ, আজকে যদি 500 দেয়, ভবিষ্যতে আমরা সামনে 1000 দিব ইনশাল্লাহ। এই সংগঠনের জন্য দোয়া করবেন, কারণ তাদের এই সহযোগিতায় এই কাজগুলি আমরা করতে পারছি, নাইলে কিন্তু সম্ভব হইতো না। তাদের জন্য আপনাদের কাছে আমি বারবার দোয়া চাই, তারা যেন এই কাজ করে সফল হইতে পারে।
ভেলুয়ারচর প্রবাসী কল্যাণ সংগঠনের পক্ষ থেকে আনন্দবাজার খেয়াঘাটে একটি যাত্রী ছাউনি তারা ব্যবস্থা করেছে। অনেক দিনের ধরে এখানে কষ্ট পাচ্ছে অনেক মহিলারা, বৃষ্টি বাদলে ভিজছে। তাদের যে এই উদ্যোগ অত্যন্ত, আমি তাদেরকে সাধুবাদ জানাই। এবং এরপরও তারা বিভিন্ন ঈদে বা বিভিন্ন সময়ে শীত বস্ত্র এবং ঈদ সামগ্রী বিতরণ করিতেছে।
আমি সর্বপ্রথম সিলুট জানাই আমার রেমিটেন্স যোদ্ধারা, এত যুদ্ধ এত পরিশ্রম করার পরও দেশের গরিবের প্রতি যাদের মায়া মমতা তারা বলতে পারে, আমি তাদেরকে সিলুট জানাই। যারা রেমিটেন্স যোদ্ধা আছেন তাদের প্রতি আমার সর্বদা সম্মান এবং অনুভূতি থাকবে। আজকে পবিত্র রোজার মাস, আপনাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করছে। যোদ্ধারা আছে, আপনাদের সন্তান, আপনাদেরকেও ভাই। এই রেমিটেন্স যোদ্ধারাই আমাদেরকে বাঁচিয়ে রাখছে এবং পুরো বাংলাদেশকে আঁকড়ে রাখছে, তাদের জন্য সর্বদা দোয়া করবে।
গণ্যমান্য উপস্থিত আমাদের দেশ গেলাম সবাই এখানে মা ও বোনেরা সবাই এখানে উপস্থিত আছেন। প্রবাসীদের জন্য দোয়া করবেন, হেরানির শরীর স্বাস্থ্য ইনশাল্লাহ ঠিক মতো ভালো লাগে। আমরা প্রত্যেক বছরে প্রাণ দিব, শীতের জন্য কম্বল দিব, বড় ঈদের সময় কাপড় দিব। এরপর কেউ যদি বেশি সমস্যা থাকে এটাও আমরা জানাবেন। প্রবাসীরা আপনার পাশে আছে ইনশাল্লাহ। এখানে সবার জন্য দোয়া করবেন, প্রবাসীদের জন্য দোয়া করবেন, এরা জন্য শরীর স্বাস্থ্য ভালো লাগছে, টাকা পয়সা কামায় আমরা কাছে দিতে পারে, আমরা যেন আপনার কাছে দিতে পারি।
আমরা এই সংগঠনের পক্ষ থেকে সব সময় যতটুকু পারি আমরা এলাকার দরিদ্র লোকদেরকে দিয়ে আসছি এবং ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো দেওয়ার চেষ্টা করব। আর আমরা যেন আগামী কোরবানির ঈদের উপলক্ষে কিছু ব্যবস্থা আপনাদের জন্য করতে পারি, সেই জন্য আমাদের জন্য দোয়া করবেন।
বিদেশি সংগঠন করছে বহুদিন আগে থেকে একটা সব প্রচলনা হয়েছে, আচ্ছা 2-3 বছর ধরে চালু হয়েছে। এটা আমার মনে খুব ভালো হয়েছে। যারা অসহায় মানুষের বিয়ে আছে তারা সাহায্য করে, হ্যাঁ আরো বেশি করে দিতে পারে, আমরা এই দোয়া করি।